অঙ্গনওয়াড়ি কেন্দ্রে পোকা আক্রান্ত খাবার, বিষ্ণুপুরের কুলুপুকুরে গ্রামবাসীদের বিক্ষোভ, বন্ধ কেন্দ্র। বাঁকুড়ার বিষ্ণুপুর ব্লকের মরার পঞ্চায়েতের কুলুপুকুর অঙ্গনওয়াড়ি কেন্দ্র থেকে সামনে এলো চরম গাফিলতির চিত্র। স্থানীয়দের অভিযোগ, আইসিডিএস এর মাধ্যমে সরবরাহ করা চালের ড্রামে দেখা যাচ্ছে দলে দলে আরশোলা ঘুরে বেড়াচ্ছে, ডালের ভেতরে বড় বড় পোকা, রান্না করা খাবারও নিম্নমানের, যা খাওয়ার অযোগ্য বলেই দাবি গ্রামবাসীদের। শিশু ও প্রসূতিদের জন্য বরাদ্দ খাবারে এই ধরনের অব্যবস্থা ঘিরে এলাকায় তীব্র ক্ষোভ ছড়ায়।
চাল কোনোদিন পরিষ্কার করেনি, পোকা মাকড় বেরিয়ে ডেলা ডেলা হয়ে যায় চালগুলা, এই কলাইগুলা পোকা। তারপরে সবজিগুলা দেখে বানিয়ে দিবে নি ধুয়ে পরিষ্কার করে। হ্যাঁ, আর সবজি মূলেই দেয়নি, পুঁই আর কলমি শাক, আর কিছু না, এইসবই দিয়েছে। শুধু তামুক ঘষা বলছে, শুধু তামুক ঘষছে, তামুক ঘষা বলছে আর ফুল তুলে বলছে চারদিকে। বাচ্চা ছেলেরা দেখেইনি।
এই ঘটনার প্রতিবাদে গ্রামবাসীরা বুধবার অঙ্গনওয়াড়ি কেন্দ্র বন্ধ করে তালা ঝুলিয়ে দেয়। আইসিডিএস কর্মী সারদা ভান্ডারী পাত্রের বিরুদ্ধে ক্ষোভে ফেটে পড়েন স্থানীয়রা।
আমরা দেখলাম যে ড্রামের মধ্যে সরুই, তারপরে হচ্ছে যে আরশোলাগুলো ঘুরে বেড়াচ্ছে, একটু কলমি পাতা দিয়ে খিচুড়ি বানিয়ে দিচ্ছে, আর পুঁই পাতা গোটা গোটা দিয়ে দিচ্ছে
ডাল দেয়নি, সবজি দেয়নি খিচুড়িতে,
আর হচ্ছে যে ভাতের দিনে গোটা গোটা কলাই দিয়ে আর খিচুড়ি করে দিচ্ছে।
যদিও সারদা দেবী সমস্ত অভিযোগ অস্বীকার করে দাবি করেন, 52 জন শিশু ও 4 জন প্রসূতির জন্য নিয়মমাফিক খাবার প্রস্তুত ও বিতরণ করা হয়।
চালে পোকা নয়, ডালে সামান্য পোকা ছিল, আর সবজিতেও কোনো পোকা ছিল না, কোনো কিছুতে পোকা নেই। আজকে তো ভাত ছিল, ওই ডালের ডাল হয়, তার জন্য ডাল একটু বেশি ছিল। চাল ডাল নষ্ট আছে, চালটা নষ্ট নয়, ডালটাই নষ্ট ছিল। এইখানে গ্রামের মানুষ অবজেকশন করেছে।
তবে ঘটনাস্থলে পৌঁছে বিষ্ণুপুরের আইসিডিএস সুপারভাইজার রীনা নন্দী স্বীকার করেন, চাল ও ডালের মধ্যে পোকা পাওয়া গেছে। তিনিও গ্রামবাসীদের বিক্ষোভের মুখে পড়ে জানান, বিষয়টি গুরুত্ব সহকারে খতিয়ে দেখে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে।
পোকা রয়েছে একটা দুটো। তো এটা আমরা বললাম, যদি সবটা ঝেড়ে দেখো পরিষ্কার করা যায়, যদি খাবার খাওয়ানো যায় খাবার, নাহলে এটা বন্ধ হয়ে যাবে, অন্য খাবার পাঠানো, অন্য সেন্টার থেকে খাবার এনে ওটা রান্না করা হবে, এগুলো বন্ধ থাক। আজকে এরা প্রথম আমাকে জানাচ্ছে, আমি এসছি এবং এই প্রথমে এটা দেখছি এখানে যে বাচ্চা কি হবে কি হচ্ছে সমস্ত কিছু আমি ওদেরকে বলে গেলাম, আমার ফোন নাম্বার দিয়ে গেলাম, যদি ওদের কোনো অসুবিধা হয় আমাকে ওরা ফোন করে জানাবে এবং আমি এই ব্যাপারে যথেষ্ট মানে অ্যাক্টিভ ভাবে কাজটা করার চেষ্টা করব। আর কর্মীকে বলা হলো আমাদের যে সবজি খাবার যা যা বরাদ্দ সেগুলো যেন ওরা প্রতিদিন চাট ঝুলায়। এখানে ছেলেরা যদি নষ্ট করে দিচ্ছে তাহলে তুমি প্রতিদিন ঝুলাও এবং প্রতিদিন নিয়ে যাও। আর খাবার সবার আগে কর্মী এবং সহায়িকা প্রতিদিন খাবে। আমরা যদি আসি, আমরা যবে যে সেন্টারে আসি, আমরা আগে খাবার সেই সেন্টারে চেখে দেখি বাচ্চাদের উপযুক্ত কিনা, সেই মতো আমরা খাবার খাই এবং বাচ্চাদেরকে জানাচ্ছি চালে পোকা রয়েছে, ডালে পোকা রয়েছে। তো সেগুলোকে মানে অতিরিক্ত বর্ষার জন্য ওরা ঠিক মতো রোদে দিতে পারছে না, হয়ে যদি থাকে আমরা দুঃখিত, সে কারণে ওই চাল ডালকে এখান থেকে সরিয়ে নিয়ে চলে যাওয়া হবে। অন্য ভালো চাল দিয়ে এখানে খাবারের চাল ডালটা একটু গোলমাল রয়েছে, আমরা ওদেরকে বললাম এটা পরিষ্কার করো, যদি খারাপ হয় এটা খাবার কোনো দরকার নেই। হ্যাঁ, তাহলে।
শিশু ও মায়েদের পুষ্টির জন্য নির্দিষ্ট এই প্রকল্পে এমন খাদ্যদ্রব্য সরবরাহ ঘিরে উঠছে প্রশ্ন, কোথায় প্রশাসনিক নজরদারি? গ্রামের মানুষরা এর দৃষ্টান্তমূলক তদন্ত ও দোষীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থার দাবি জানিয়েছেন। News Aaj Bangla, Bankura.
Paschimbanga সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে 24 ঘন্টা emergency service, doctor chamber, semi modular OT, orthopaedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, ENT surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming ICU, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, 24x7 lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, কোতুলপুর, বাঁকুড়া। মোবাইল নাম্বার 9475240280 অথবা 9475240290 অথবা 9647180100।